ও আকাশের মা, ছেলে যে পাস করেছে, মিষ্টি মিষ্টি খাবে না নাকি? হুম। আরে শম্পার মা যে, আসো আসো, তোমার মেয়ের খবর বলো। তোমার মেয়ে পাশ করেছে তো? আরে আমারও কিরম দেখো, তোমার মেয়ে তো পাশ করবে, তোমার মেয়ে যে ফোনে ডাউনলোড দিয়ে দিয়ে পড়েছে, তা তোমার মেয়ে পাশ করবে না? তা তোমার মেয়ে কী নিয়ে পড়াশোনা করবে বলো? আর্টস, কমার্স না সায়েন্স? তোমার ছেলে কি নিয়ে পড়বে? কি রে খোকা, তুই কি নিয়ে পড়াশোনা করবি, কিছু চিন্তা ভাবনা করেছিস?
কাকিমা, আমি তো কমার্স নেব, তা শম্পা কি নিয়ে পড়বে?
আরে খোকা, তুই আর তোর মা যেমনটা ছিলিস তেমনটাই রয়ে গেলি। আমার মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, কি না কমার্স নিয়ে পড়বে, তোরা ভাবলি কি করে? মানে মানে তুই কি বলতে চাইছিস? আরে আমি ঠিকই বলছি, ওর বাবার কি পয়সার অভাব? জলপাড়ার সব থেকে বড় লোক। তাই আমরা শম্পাকে আর্টস, কমার্স, সায়েন্স তিনটে একসাথেই পড়াবো। তোরা কি মনে করেছিস?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।